হ্যাঁ। মৌসুমীদি, এবারে চুপ ছবি দেখতেই পাচ্ছি যে ছবির পোস্টার দেখে বা ছবির বাকি এতক্ষণ আমরা যা যা দেখেছি শুনেছি তাতে বুঝতেই পারছি যে এটা পজিটিভ আর নেগেটিভ এনার্জির লড়াই, সেটাই এই ছবির মাধ্যমে প্রকাশ পাচ্ছে। আর তাতে ভূত হারছে বা ভূত ভয় পেয়ে চুপ হয়ে যাচ্ছে। তো এই বিষয়টা নিয়ে তুমি কি বলবে?
মানে ভূত হাঁটছে চুপ করে যাচ্ছে, এটা তুমি জানলে কি করে? ছবি দেখেছো? দেখোনি তো?
না, বললো আমাকে ডিরেক্টর যে আমরা, হ্যাঁ আমরা তুমিও এখনো জানো না,
আচ্ছা যাই, তাহলে ডিরেক্টর বলেছে না, আমিও কিন্তু জানি না ভূত হারছে না জিতছে। আমি শেষ অবধি মানে ক্লাইম্যাক্সে শ্যুট করেছি, কিন্তু আলটিমেটলি কি হলো সেটা আমাকেও দেখতে হবে ছবিটা।
সেটার জন্য প্রিমিয়ার দেখতে হবে। তবে এই যে মানে ভূতকে ভয় দেখানো, এই বিষয়টা তোমার কি মনে হয়?
বেশ মজার, ইন্টারেস্টিং লেগেছে যে ভূতকে ভয় দেখানো, মানুষ ভূতকে ভয় দেখাচ্ছে, এটা একটা ভীষণ ইন্টারেস্টিং ব্যাপার, মানে উল্টো ব্যাপারটা হয়েছে। মজা করে কাজটা করেছি। আপনারা আসুন না হলে দেখুন, ভালো লাগবে।
আর এই যে তুমি বললে যে অলৌকিক ঘটনা যেগুলো ঘটেছে সেগুলো তুমি এক্সপিরিয়েন্স করতে পারোনি, তার জন্য কি দুঃখিত নাকি বেশ মজায় আছো যে
না একটু হলে, না না একটু হলে ভালো লাগতো। সব কিছু তো এক্সপিরিয়েন্স গ্যাদার করা উচিত, সেখানে হয়নি, একটু দুঃখ লেগেছে যে হলে হ্যাঁ হয়েছে।
হ্যাঁ, মানে ভূত দেখা দেয়নি বলে দুঃখ পেয়েছে? দর্শকদের কি বলবে এই ছবিটা নিয়ে?
বলবো যে আসুন হলে বসে, মানে হাতের মুঠোয় তো চলে গেছি আমরা সবাই, সেখান থেকে বেরিয়ে একটু খোলা আকাশে মানে বড় পর্দায় দেখুন, সুন্দর মিউজিক দিয়ে ভালো লাগবে দেখতে আপনাদের ছবিটা। আপনারা হলে এসে দেখুন, এইটাই রিকোয়েস্ট একমাত্র।